আমরা পেজ নাম্বার 84-এ আমাদের 11 নাম্বার সেটের 11 নাম্বারের রাইটিং স্কিলটি আমাদের করানো হয়নি, এটা বাকি আছে। বলছে, "Write a paragraph within 60 word on your two wishes that you want to fulfill." তোমার দুটো ইচ্ছে যা তুমি পূরণ করতে চাও। আমাদের হেডলাইন দিলাম, My two wishes. I have two wishes, আমার দুটো ইচ্ছে আছে, that I want to be fulfil, এটা পূর্ণ করতে চাই। First, I want to become a doctor. প্রথমে আমি একজন ডাক্তার হতে চাই। সো that, সেই জন্য, I can help sick people, এর জন্য আমি গরিব লোকদেরকে কি সাহায্য করি, সাহায্য করতে পারি, অ্যান্ড সার্ভ সোসাইটি, এবং সমাজকেও। সেকেন্ড, দ্বিতীয় হলো, I wish to travel, আমার খুব যাওয়ার ইচ্ছে, ঘুরতে, ভ্রমণের ইচ্ছে, the world, পুরো বিশ্বটা, and learn about different culture, এবং বিভিন্ন রকমের কালচার সম্পর্কে, বিভিন্ন মানুষের বিভিন্ন যে কালচার থাকে সেই সম্পর্কে সে জানার খুব ইচ্ছে। This dreams, মানে এই স্বপ্নগুলো, ইন্সপায়ার মি, আমাকে খুব ইন্সপায়ার করে, মানে কি বলবো, নিজের প্রতি ভরসাটা আরও বেশি করে তৈরি করে। টু স্টাডি হার্ড, যাতে পড়াশোনা করতে, বেশি পড়া, ভালো করে পড়াশোনা করতে আমাকে আরও বেশি ইন্সপায়ার করে। And stay hopeful for the future, এবং ভবিষ্যতে যেন আমি এখানে স্থায়ী থাকতে পারি, সেক্ষেত্রে আমার উইশের ক্ষেত্রে সেটাও আমাকে আশা জাগিয়ে রাখে। তো এ হয়ে গেল আমাদের my two wishes. এর উপরে আমাদের যে ছোট্ট প্যারাগ্রাফটি 60 ওয়ার্ডসের ছিল, এটা করে দেওয়া হলো। আজ রাখছি এ পর্যন্তই।